वहां मारे जा रहे हैं हिंदू, आप लोग नहीं बोलेंगे। एक कैंडल मार्च निकाल के चलते हैं गांजा के मुद्दे को लेकर के, लेकिन पाकिस्तान और बांग्लादेश में हिंदू मारा जाता है तो आपके मुंह बंद हो जाते हैं, क्योंकि मरने वाला हिंदू है, दलित है, आप बोलेंगे नहीं। और यही सच्चाई है।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যোগী আদিত্যনাথ তো আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি মাখিয়ে দিল। কেন বলছি এই কথা? কেননা বাংলাদেশের যে দীপু দাসকে হত্যা, একেবারে জীবন্ত মেরে গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া, সেই ঘটনার প্রায় 4-5 দিন তো কেটেই গেল, কিন্তু তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে একটি শব্দও বেরোল না। তৃণমূলের তরফ থেকে কোনো পদযাত্রা কিংবা শোক প্রস্তাব কিছুই কিন্তু হলো না। তৃণমূল একেবারে রীতিমতো চুপ। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে দীপু দাস হিন্দু বলেই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলু পেটে রেখেছেন, মুখ বন্ধ করে রেখেছেন? দীপু দাস যদি হিন্দু না হয়ে অন্য কিছু হতো তাহলেই কি তিনি মুখ খুলতেন? আর যদি হিন্দুত্বের প্রশ্ন বাদই দিই, অন্তত বাঙালি হিসেবে দীপু দাসের পাশে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে পারতেন, নাকি মুখ্যমন্ত্রী দীপু দাসকে বাঙালি হিসেবেও মনে করেন না? অথচ যে বাংলাদেশি রোহিঙ্গারা অবৈধভাবে এ রাজ্যে এ দেশে এসে আমাদের কাজকর্মে, আমাদের খাবার দাবারে ভাগ বসাচ্ছে, তাদেরকে নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালিয়ানা যেন ঝরে পড়ছে। তাদের বাঙালিয়ানার জন্য মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নরেন্দ্র মোদীর সঙ্গে লড়াই করে যাচ্ছেন এবং সেই লড়াই এই পর্যায়ের যে সেই সব রোহিঙ্গা বাংলাদেশিদের বাঙালিয়ানা বাঁচাতে পশ্চিমবঙ্গের অন্য যেসব বাঙালি আছে, মানে যে 12-12.5 কোটি বাঙালি, তাদেরকেও পর্যন্ত তিনি রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছেন। অথচ এই তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী আগামী 2026-এর বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায়ের মানুষদের ভোট নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। কি করে হিন্দু ভোটারদের মন পাওয়া যায় তার জন্য তিনি একের পর এক মন্দির তৈরির কথা ঘোষণা করছেন। কিন্তু যখন সেই হিন্দুদের উপরেই বাংলাদেশে নৃশংস অত্যাচার হলো, অন্তত দীপু দাসের ক্ষেত্রে যে কাজটা করা হলো, সেই নির্দোষ দীপু দাসকে হত্যা নিয়ে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কিংবা তৃণমূল নেত্রী একটি কথাও বললেন না। মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এটা বলতেই পারেন যে এটা বৈদেশিক ব্যাপার, বিদেশের ব্যাপার, এটা তার আওতার মধ্যে পড়ে না, এটা ভারত সরকারের ব্যাপার, কেন্দ্র সরকারের ব্যাপার। কিন্তু একজন রাজনৈতিক নেত্রী হিসেবে, তৃণমূল নেত্রী হিসেবে তো তিনি এই ঘটনার একটা নিন্দা করতেই পারতেন। সাংবাদিক বৈঠক না হোক, মিডিয়ার সামনে এই ব্যাপারে কোনো প্রকাশ্য মন্তব্য না হোক, সোশ্যাল মিডিয়ায় তো একটা পোস্ট দিতে পারতেন যে যেটা দীপু দাসের সঙ্গে হয়েছে সেটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এই নৃশংস দুঃখজনক ঘটনার তিনি নিন্দা করছেন। এইটুকু কথা বললেই কি তিনি মানে ওই দুধেল গায়েদের ভোট হারিয়ে ফেলতেন?
এমনকি এই ভারতের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের সচেতন মানুষ, তারা পর্যন্ত এই যে দীপু দাসের নৃশংস হত্যা, সেই নৃশংস হত্যার প্রতিবাদ করেছেন, নিন্দা করেছেন। সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও যখন দীপু দাসের হত্যা নিয়ে মুখ খুলছেন, তখন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখে কুলু পেটে রেখেছেন। এখন অনেকেই হয়তো প্রশ্ন তুলবেন যে মুখ্যমন্ত্রীরা তো আর সবাই এই নিয়ে কোনো নিন্দা প্রস্তাব করছে না, আমাদের দেশে এতগুলো রাজ্য, সব মুখ্যমন্ত্রী কি দীপু দাসকে নিয়ে কথা বলবে? না বন্ধুরা, সব মুখ্যমন্ত্রীর দীপু দাসকে নিয়ে কথা বলার তো দরকার নেই। কিন্তু যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাঙালি হিসেবে দাবি করেন, বাঙালির মুখ্যমন্ত্রী হিসেবে দাবি করেন, এবং যে মুখ্যমন্ত্রী এই কদিন আগেও এসআইআর এর বিরোধিতায় বাঙালিয়ানাকে উস্কানি দিয়েছিলেন, বাঙালিদের উপরে অন্য রাজ্যে, ভিন রাজ্যে কি ধরনের অত্যাচার হচ্ছে সেটা নিয়ে এই আমাদের পশ্চিমবঙ্গবাসীকে খচানোর চেষ্টা করেছিলেন, তখন তার তো বাঙালিয়ানা জেগে উঠেছিল। কিন্তু দীপু দাস নামে যে একজন ওপারের বাঙালি এভাবে নৃশংসভাবে প্রাণ হারালো, সেটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালিয়ানা কিন্তু হাওয়ায় উড়ে গেল। তিনি কিন্তু একেবারে চুপ করে গেলেন। কিসের জন্য চুপ করলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এ ব্যাপারে কিছুই বলতে পারতেন না? তিনি কি এ নিয়ে একটি মন্তব্য করতে পারতেন না? নিশ্চয়ই পারতেন, সেই ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, তৃণমূল নেত্রীর রয়েছে, কিন্তু তিনি তারপরেও চুপ করে রয়েছেন কিসের কারণে? আর ঠিক এই জায়গাটাতেই যখন ভিন রাজ্যের একজন মুখ্যমন্ত্রী বাঙালি দীপু দাসকে নিয়ে বিধানসভায় দাঁড়িয়ে ঘটনার তীব্র প্রতিবাদ করেন, নিন্দা করেন, তখন বাঙালি হিসেবে তো মাথা নিচু হয়ই। যে উত্তরপ্রদেশের ঘটনা নিয়ে এ রাজ্যের তৃণমূলের নেতা নেত্রীরা বড় বড় কথা বলেন যে উত্তরপ্রদেশে হ্যান হয়েছে ত্যান হয়েছে, সেই নেতা মন্ত্রীরা আজকে বাংলাদেশে বাঙালির সঙ্গে এত বড় একটা নৃশংস ঘটনা ঘটে গেল, তাদের মুখে কারো কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। আর ঠিক এই জায়গাটাতেই যোগী আদিত্যনাথ এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কোথাও যেন ঝামা ঘষে দিয়েছে বলে অনেকেই কিন্তু মনে করছেন। আর ঝামা ঘষতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
देखो, बांग्लादेश में एक दलित नौजवान को कैसे जला दिया गया। आप लोग गाजा पट्टी में होने वाले किसी भी उस पर आंसू बहाते हैं, लेकिन आपकी जबान से एक शब्द नहीं निकल रहा है, क्योंकि एक दलित नौजवान मारा गया बांग्लादेश में, और उस नौजवान के मरने पर आपकी जबानें सिल चुकी है, क्योंकि आप उसको केवल वोट बैंक के रूप में इस्तेमाल करते हैं। ये राजनीति नहीं है पांडे जी, ये राजनीति नहीं है, ये वो सच्चाई है जो आपकी तुष्टीकरण की नीति है, जिसके कारण बांग्लादेश बना है। अगर बांग्लादेश पाकिस्तान नहीं बना होता, इस तरीके से हिंदू नहीं जलाया होता, और जलाता तो फिर उसकी क्या दुर्गति होती या वह भी जानता।
ये सुरक्षा की गारंटी, वहां मारे जा रहे हैं हिंदू, आप लोग नहीं बोलेंगे। एक कैंडल मार्च निकाल के चलते हैं गांजा के मुद्दे को लेकर के, लेकिन पाकिस्तान और बांग्लादेश में हिंदू मारा जाता है तो आपके मुंह बंद हो जाते हैं, क्योंकि मरने वाला हिंदू है, दलित है, आप बोलेंगे नहीं। और यही सच्चाई है। निंदा प्रस्ताव पारित होना चाहिए और यह प्रस्ताव नेता विरोधी दल की तरफ से आना चाहिए कि इस घटना की हम भर्त्सना करते हैं और बांग्लादेश सरकार को इस बात की चेतावनी देता हूं। और इसीलिए हम कह रहे हैं, नोट करना, नोट करना, ये चीजें होनी चाहिए और हमारा भी प्रयास होना चाहिए। जब बांग्लादेशी को यहां से निकालेंगे और रोहिंग्या को यहां से बाहर का रास्ता दिखाएंगे तो उनके समर्थन में मत आना, क्योंकि उनमें से बहुत सारे लोगों के वोट आपने बनवाए हैं, उनके बहुत सारे लोगों के लिए आधार भी बनवाने का पाप किया है आप लोगों ने। इसलिए इन चीजों को ध्यान में रखना और एक एक चीज की स्क्रीनिंग होगी, बहुत प्रभावी कार्रवाई करेंगे। हमारे ही देश में रह करके ही हमारे लोगों के खिलाफ अपराध और वहां पे निर्दोष हिंदुओं पर अत्याचार करोगे, निर्दोष सिखों पे अत्याचार करोगे, ये स्वीकार्य नहीं हो सकता है।
তো বন্ধুরা কি বলবেন, একজন অবাঙালি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি পশ্চিমবঙ্গেরও মুখ্যমন্ত্রী নন, তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেই উত্তরপ্রদেশের অবাঙালি মুখ্যমন্ত্রী বাংলাদেশের একজন বাঙালি হিন্দুর যে নৃশংস হত্যা, সেই হত্যার প্রতিবাদ করছেন। অথচ আমাদের মুখ্যমন্ত্রী, যিনি কিনা নিজেকে বড় বাঙালি বলে দাবি করেন, যে দল কিনা বাঙালিদের কর্তাধর্তা বলে নিজেদের মনে করে, সেই দলের নেত্রী কিংবা নেতারা দীপু দাসের মৃত্যু নিয়ে কিন্তু একটি কথাও বলতে পারছে না। অথচ অন্যান্য ব্যাপারে দেখুন, অন্যান্য ব্যাপারে কিন্তু কথায় কথায় মিডিয়ার সামনে বক্তব্য রাখেন, এমনকি নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেও তিনি রাজনীতির কথা বলেন। আর ঠিক এই জায়গাটাতে যেটা প্রশ্ন উঠছে যে 2026-এ পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায়ের মানুষদের ভোট পাওয়ার জন্য তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চেষ্টাটা করছেন, যেভাবে চোখে ধুলো দিয়ে হিন্দুদের মন পাওয়ার চেষ্টা করছেন, সেই চেষ্টায় কি আদৌ তিনি সফল হতে পারবেন? এই পশ্চিমবঙ্গের হিন্দুরা কি আদৌ সেটা সফল হতে দেবে? সফল হতে দেওয়া উচিত? বন্ধুরা, আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।